আগের উন্মতারা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উন্মতারা সাইট আর সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমার উন্মতের তো আবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাযিল করলে ইন্না আঞ্জাল্লাহু ফী লাইলাতিন কদর ওয়া মা আদ্রাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফিশহর সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহ বলে নবী আপনি কাঁদবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আল্লাহ রাসুল কোরান কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর আগের নবীর উম্মতেরা হায়াত পেয়েছে আটশো বছর বারোশো বছর আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানি তিন মিজির হাদিস আল্লাহ রাসুল বলেছেন আমার উম্মাচি আমার উম্মাচি

কারণ বিশ্ব নবীর টেনশন হচ্ছে আগের উম্মতের হায়াত পাইছে বেশি ইবাদত করছেও আমার উম্মত হায়াত পাইছে কম ইবাদতের সুযোগ কম আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে এই নবী তো এমন নবী সব নবীকে আল্লাহ একটা দোয়া করার সুযোগ দিয়েছিলেন যে দোয়াটা করা মাত্রই কবুল এটাকে আরবিতে বলে দাওয়া মুস্তাজাবা লিকুল্লি নবিয়িন দাওয়া মুস্তাজাবা সব নবীকে আল্লাহ একটা করে দোয়া করার সুযোগ দিয়েছে আর এই দোয়াটা করা মাত্রই কবুল আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইন্নী আখতাবি দাওয়াতি শাফাআতান লি উম্মাতি ইয়াওমাল কিয়ামত ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই ওই দোয়াটা আমি তোমাদের জন্য কিয়ামতের ময়দানে যেতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিষয়ের ইসলাম ছিলেন খাবার ছিল না কটে পাথর বেতেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠিয়ে দিত কে ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোনটা বিশ্ব করছেন নবীর সাথে আমার নবীর পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো এদের উন্নতের জন্য না বিপদের দিনে ওটা কাজে লাগাই ফেলছে প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবুল সব নবীরা দুনিয়াতেই এসে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লাই বলেন ঠিক না রেখে দিয়েছেন কাঁদতে লাগলেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উম্মতেরা ষাটের সত্তরের মাঝখানে মরলে এদের নসিবে কি হবে আমারও মতের তো আপাততের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যে মন খারাপ আল্লাহ দেখে আল্লাহ নাজিল করলে নিন না মুফিলাইল তিন কাঁদরি ওয়ামা মা র কমালাইলতু লাইলতুল কাঁদরি খাই রুমিন আলফি সাহার্স ওয়াল্লাহ করেন আল্লা বলে নবী আপনি কাঁকবেন না আপনার চোখের পানি আমার সহ্য হয় না অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মতকে যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মতকে আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি সাহার হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে আবাদত করলে এক হাজার বছর এবাদত করলে যে সব তার চেয়ে বেশি সব আপনার উন্মতের আমল নামায় ঢুকায় দিবে কে আলফি সাহা এক হাজার বছর এক হাজার বছরে হয় তিরাশি বছর চার মাস আলফি সাহা এক হাজার মাস হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস এজন্য কদরের রাতে আবাদত করতে রাজি আছেন তো বিশ্ব নবীর যেখানেই মন খারাপ মন ভালো করে দেয় কে সর্বশেষ কেয়ামতের ময়দানে মকামে মাহমুদ বিশ্ব নবী শেষ দায় পড়ে কাটবেন। আল্লাহ বলবেন জিব্রাইল যাও দুনিয়ায় কান্না সহ্য করতে পারি নাই আজ কেমতের ময়দানে আমি আমার নবীরে কাঁদতে দেব না ইধাবিয়া জিব্রাইল কল্লাহ মা ইউবকি যে আমার নবীরে বলো নবী আপনি কাঁদেন কেন

আমার নবীর কান আমার সহ্য হয় না আমার নবীর কানে কানে যে বলো দুনিয়াতে যেমনি আপনি পেশান অবস্থায় মন খারাপ অবস্থায় আমি আপনার মন ভালো করে দিয়েছি আজকে আপনার উম্মতের ব্যাপারও এমন একটা ঘোষণা আসবে ওই ঘোষণা পেয়ে আপনি আজও খুশি হয়ে যাবেন গরবি আজও খুশি হয়ে যাবেন এর আসা নবী আপনি মাথা তোলেন মাথা তুলেন আর শেষ দায় পড়ে থাকবেন না এর মাথা তুলেন সাল তরকা কি চাইবেন চান দিয়ে দেব যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশ কবুল করে নেব চিল্লা এখন সুমার এরপর বিশ্বনবী সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢুকাতে শুরু করবেন তারপরে নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদু লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখন ও পেরেশান সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতীদেরকে নিয়ে বিষ্ণু দরজার সামনে দাঁড়িয়ে নক করবে ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মান আন কে আপনি আল্লাহ রাসূল বলবেন আনা মুহাম্মদ তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারো জন্য যেন এই দরজা না খুলে মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মত নিয়ে জান্নাতে ঢুকে যাবে আপনি হবেন না ভয় পাবেন না না হাল ছেড়ে দিবেন আমার উপর ভরসা রাখেন আপনার বিপদ আছে যেখানে আমি আল্লাহ বিশ্বনবী যেখানে বিপদে পড়েছেন বিপদ থেকে উত্তরণ করেছে কে